জিনিস একসঙ্গে করতে হবে আপনাকে। আমরা ওই যখন ইনস্টিটিউশনাল ইকোনমিক্সের বিশ্লেষণ করি, একদিকে হচ্ছে ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন মানে হচ্ছে নিয়ম কানুন, যেমন সংবিধান একটা ইনস্টিটিউশন, আইন একটা ইনস্টিটিউশন, যে কোনো অধ্যাদেশ একটা ইনস্টিটিউশন, এগুলো নিয়ম কানুন। আরেকদিকে হচ্ছে প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন। বাংলায় আমরা একটা ভুল করি, আমরা ইনস্টিটিউশন অর্গানাইজেশনকে মিলাই ফেলি, দুটাকেই আমরা প্রতিষ্ঠান বলি। হ্যাঁ, নিয়মকেও প্রাতিষ্ঠানিক অর্থনীতি বলি, আবার প্রতিষ্ঠানকেও প্রতিষ্ঠান বলি, এটা কনফিউজিং। নিয়ম কানুন হচ্ছে ইনস্টিটিউশন, ওই ইনস্টিটিউশনটা কিন্তু প্রতিষ্ঠান না, ওটা নিয়ম কানুন। সংবিধান কিন্তু কোনো প্রতিষ্ঠান না, সংবিধান হচ্ছে নিয়ম কানুন, আইন হচ্ছে নিয়ম কানুন। আচ্ছা, অন্যদিকে হচ্ছে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান হচ্ছে রাজনৈতিক দল, প্রতিষ্ঠান হচ্ছে বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান হচ্ছে আদালত, প্রতিষ্ঠান হচ্ছে ব্যবসায়ী সংস্থা, ঠিক আছে? এখন আমরা আইন করে দিলাম, নিয়ম কানুন করে দিলাম, ইনস্টিটিউশন করে দিলাম, কিন্তু আমার প্রতিষ্ঠান সেই আইন মানতে চায় না, তাহলে তো কোনো লাভ হলো না। আমাকে এমন একটা জায়গায় আসতে হবে যে আইনটা প্রতিষ্ঠানের জন্য উপযোগী, প্রতিষ্ঠানগুলো, এই মেজরিটি প্রতিষ্ঠান এই আইনটা চায় তার নিজের স্বার্থে, এবং এই আইনটা রাখার জন্য সে রাস্তায় নেমে ওইটাকে কার্যকর করবে, তখনই আপনার ইনস্টিটিউশন কার্যকর হবে। এখন সমস্যাটা হলো যে আমাদের আইনটাও ভুল, নিয়ম কানুনগুলো অনেক ভুল, এমন সংবিধানে যে অনেক রকমের সাংঘর্ষিক ব্যাপার আছে আমরা সবাই জানি, আবার সংগঠনগুলোও আমাদের উপযোগী না। হ্যাঁ, আপনার রাজনৈতিক দলই আইনটা মানতে চায় না, আপনার ব্যবসায়ী আইনটা মানতে চায় না। এখন এটা ঠিক যে যে কোনো দেশে আইন ভঙ্গ করে যদি কেউ তার নিজের উপকার করতে পারে, লাভ করতে পারে, সে করবে। হ্যাঁ, কিন্তু যখন আপনি আইন মেনে আপনি যতটা আপনার আহ প্রবৃদ্ধি হওয়ার কথা আপনি সেটা পাচ্ছেন না, তখন কেউ আইন মানতে চায় না। এখন যদি আপনার সবগুলা ব্যবসায়ী প্রতিষ্ঠান উৎপাদনশীল হইতো, তাহলে হয়তো তারা লুকায় লুকায় কেউ ট্যাক্স ফাঁকি দিতে চেষ্টা করতো, কিন্তু যখন একবার ধরা পড়ে যে আমি ট্যাক্স ফাঁকি দিয়েছি, তখন সে নিজেই কান ধরে বলবে যে আমি আমি ট্যাক্স দিব। এটা যেটা পাশ্চাত্যে হয়, পাশ্চাত্যে যখন আপনি আইন ভঙ্গ করেন, তখন যে আইন ভঙ্গ, সবাই আইন ভাঙতে চায়, হ্যাঁ, কেউ ট্যাক্স দিতে চায় না, কেউ সব আইন মানতে চায় না, কেউ ট্রাফিক লাইটে দাঁড়াতে চায় না, কিন্তু যখন একবার ধরা পড়ে সে তখন মাফ চায়, বলে যে আমি আর করবো না। কেন? কারণ সে আইনটা ফলো করলেও কিন্তু তার অনেক লাভ হবে, এবং আইনটা ফলো না করলে তার যেটা তার পার্শ্ববর্তী যেসব সংস্থা আছে তার সঙ্গে সে আর লেনদেন করবে না। আমি যদি লন্ডনে বসে ট্যাক্স না দিই আর জানা জানা হয়ে যায় যে আমি ট্যাক্স দিই না, আমার সঙ্গে অন্য কেউ ব্যবসা করবে না, কারণ তারা চাইবে না যে তাদের নাম খারাপ হবে। কিন্তু যদি আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো খুবই দুর্বল হয়, তারা অনুৎপাদনশীল হয়, তাহলে তারা তো ট্যাক্স না দিয়েই তার লাভ, ব্যাংকের থেকে ঋণ নিয়ে ফেরত না দিয়েই তার বেশি লাভ, সে সব রকমের আইন ভঙ্গ করেই তার বেশি লাভ। তো এরকম প্রতিষ্ঠান আইন ফলো করতে চাবে না, এবং সে যখন জানবে যে জানা হয়ে যাবে যে সে আইন ফলো করে না, তার পার্শ্ববর্তী প্রতিষ্ঠান তারাও কিন্তু আইন ফলো করে না, তো তার সঙ্গে সে কিন্তু লেনদেন করতেছে, তার সঙ্গে সে ইনফর্মালি বলে যে ঠিক আছে আমি তোমারে টাকা দিব, তুমি সিমেন্ট দাও, কিন্তু আমি জানি তুমি চোর, তুমিও জানো আমি চোর। তো এখন এই চোরের মধ্যে কিভাবে হয় যে তুমি আমাকে না দিলে আমি কিন্তু অনানুষ্ঠানিকভাবে তোমার উপরে চাপ দিব, আমি আমার মাস্তান পাঠায় আমি টাকাটা নিয়ে আসবো, আমি আদালতে যাব না, কারণ আদালতে তুমিও চোর আমিও চোর, তো সেই জন্য আমি আদালতে যাব না, আমি টাকা খরচ করে আমার টাকাটা ফেরত নিব তোমার কাছে। এই ভিত্তিতে কিন্তু ব্যবসা হয়, এই ভিত্তিতে সবকিছু হয়। অর্থাৎ সবাই সব রকমের আইন ভাঙতেছে এবং অনানুষ্ঠানিকভাবে তারা তাদের ব্যবসাগুলো করতেছে। এটার থেকে বের হয়ে আসা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। হ্যাঁ, এটার জন্য আমাদের আস্তে আস্তে উৎপাদনশীলতা বাড়াইতে হবে। আমার আমাকে মধ্যম শ্রেণীর এসএমই স্ট্রাকচারটাকে ব্যাপক করতে হবে এবং তাদেরকে উৎপাদনশীল করতে হবে। তারাই তখন চাইবে যে আইনটা মানা হোক, কারণ যখন আপনার হাজার হাজার প্রতিষ্ঠান হয়ে যাবে তখন কিন্তু আপনি ব্যক্তিগত আমি একে চিনি ওকে চিনি ওকে দিয়ে আমি এটা করায় নিব একে দিয়ে করায় নিব, তখন আর কাজ করবে না। আইনের শাসন আসে যখন আপনার উৎপাদনশীল সংগঠনের সংখ্যা অনেক বেশি বেশি হয়ে যায়। তখন আপনি একটা ইউনিভার্সিটি চালান বা পত্রিকায় চালান বা একটা ব্যবসা চালান, আপনাকে তখন আইনের শাসন দরকার। আমরা সেই জায়গায় এখনো আসি নাই। তো এখন সেখানে আপনার প্রশ্নে ফেরত আসি, আপনি এই যে সেপারেশন অফ পাওয়ার্স এর কথা বলছেন, ভাবেন আমরা একটা খুব সুন্দর সংবিধান লিখলাম এবং সেই সংবিধানে আগের সব সাংঘর্ষিক জিনিসগুলো সরায় ফেললাম। এখন আমরা বললাম যে এই ধরেন বিচার বিভাগের যে নিয়োগ, এরা বিচার বিভাগই করবে, এখানে প্রধানমন্ত্রীর কোনো হাত নাই, বলে দিলাম। আইনটা খুব সুন্দর হয়ে গেল। হ্যাঁ, আমরা সংবিধানটাকে সংশোধন করে দিলাম বা নতুন সংবিধান লিখে ফেললাম, কিন্তু আমাদের দলগুলা ওই আগের দলই থেকে গেল। আমার দলগুলা সেই অগণতান্ত্রিক, আপনার তাবেদার ভিত্তিক, আপনার ক্লায়েন্ট লিস্ট পার্টি থেকে গেল। ঠিক আছে, ওরা এখনো ওই কায়দায় পয়সা দিয়ে ভোট কিনে বা পয়সা দিয়ে পেটোয়া বাহিনী কিনে নির্বাচন করে তারা ক্ষমতায় আসে, ধরেন সেটা থেকে গেল। হ্যাঁ, তখন কি হবে? তখন সেই দল যখন ক্ষমতায় আসবে তখন প্রধানমন্ত্রী দেখবে যে না, আই বিচার বিভাগের ওই ওরাই নিয়োগ করবে। তখন সে কি করবে? সে ফোন তুলে তার প্রধান বিচারপতিকে বলবে যে দেখো, আমি কিন্তু ওই বিচারপতি চাই না, আমি ওই বিচারপতি চাই।
তো তুমি এটা বলবা। তো তখন সেই বিচারপতি ফোন শুনে সে জানে যে এই লোকের হাতে অনেক ক্ষমতা আছে, আমার কোনো ক্ষমতা নাই। তখন সেই বিচারপতি যাকে নিয়োগ দেবে, আপনার চোখে মনে হবে যে সেই নিয়োগ দিচ্ছে, কিন্তু আসলে ওই পিছন থেকে তাকে বলে দেওয়া হয়েছে। আপনার কোনো লাভ হইলো? তো লাভ তো হইলো না। আপনার আমরা যদি সত্যিকার যদি সেপারেশন অফ পাওয়ার্স চাই, আমাকে বাস্তবে মানে মেটেরিয়াল রিয়ালিটিতে আমাকে অনেকগুলা ক্ষমতার কেন্দ্র থাকতে হবে দেশে। যখন যখন যদি প্রধানমন্ত্রী অনানুষ্ঠানিকভাবে আপনার সংবিধান সংবিধানের বাইরে চাপ দিয়ে তার লোককে বসাইতে চেষ্টা করে, তখন আমার আরো দশটা ক্ষমতার কেন্দ্র থাকতে হবে যে বলবে যে না, আমরা এটা মানবো না, এখানে একটা খারাপ কাজ হয়েছে। তারা তখন রাষ্ট্রপতিকে বা বিচারপতিকে তখন সমর্থন দেবে যে না, আপনি সত্যি কথাটা বলেন, নাহলে আমরাই টাকা খরচ করে আপনাকে সরাই দেবো এখান থেকে। বুঝতে পারছেন ব্যাপারটা? তা আপনি যদি দেখেন যে এই যে আ্ওয়ামী লীগ তিনটা নির্বাচন ই করলো, হ্যাঁ, বিকৃত করলো, এটা কিভাবে করলো? আমার আমার যেটা বর্তমান সংবিধান যেটা আছে, বর্তমান সংবিধানেই তো আছে যে আপনি ভোট দিয়ে ক্ষমতায় আসবেন। তো তারা তো ক্ষমতায় তিনবার আসছে এবং তারা দেখাইতেছে নির্বাচন হয়েছে, কিন্তু তারাও জানে আমরাও জানি যে যদি মোটামুটি একটা যদি ভালো নির্বাচন হতো, তারা তিরিশটা চল্লিশটা সিটও পাইতো না, তারা তো আসলো। তো এখন তার মানেটা কি? তার মানে হচ্ছে যে যদি আপনার ক্ষমতাটা সাংঘাতিক, আপনার ক্ষমতার এই বিন্যাসটা যদি সাংঘাতিক কেন্দ্রীভূত থাকে, আপনি আইনে যাই লেখেন কার্যকর হবে না। তো আমি এখন আইন চেঞ্জ করে বললাম যে না, আপনি ফার্স্ট পাস্ট the post হবে না, আপনার এখন সংখ্যানুপাতিক নির্বাচন হবে। তো আপনার যদি ওই রকমের পার্টি থাকে, দেখবেন সংখ্যানুপাতিক নির্বাচনে তিনশো আসন জিতে ফেলছে। আপনি কি করবেন? আপনার কথা হচ্ছে যে আইন আর আইন কার্যকর করার প্রতিষ্ঠান, এই দুইটাকে আমাদেরকে আলাদাভাবে দেখতে হবে, দুইটাকে সমান্তরাল আমাকে ভালো করতে হবে। এখন যেহেতু আমাদের আইনগুলাই অনেক খারাপ, মানুষে মনে করে ওই আইনগুলা ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে। আমার কথা হচ্ছে আইন যতই খারাপ হোক না কেন, ওই খারাপ আইনও তো কার্যকর করা হয় না, ওই খারাপ আইনেও তো তারা ক্ষমতায় আসতো না, তাই না? তো ওই খারাপ আইনটাকেও তো তারা তো এটাকে বিকৃত করছে। তো আপনার ভালো আইনও সে বিক্রি করতে বিকৃত করতে পারে। আমার তো অনেক ভালো আইনও বিকৃত হয়ে যায়। তো আইন যদি বিকৃত আমি না করতে দেওয়া চাই, তাহলে আমাকে প্রতিষ্ঠানের যে ক্ষমতা, এটাকে ব্যাপকতর করতে হবে, আরো বিস্তারিত করতে হবে, অনেক ক্ষমতার কেন্দ্র থাকতে হবে। ক্ষমতার কেন্দ্র যদি এক হয়ে যায়, যে কোনো ব্যবসায়ী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলে না, কারণ প্রধানমন্ত্রী তার ব্যবসাকে কালকে একটা মানে নির্দেশ দিয়ে একটা ট্যাক্স ইনকোয়ারি করে থামাই দিতে পারে, সে আর কোনো বিজ্ঞাপন পাবে না, সে কোনো আর কোনো কন্ট্রাক্ট পাবে না, তার বরং ট্যাক্স ইনকোয়ারি হয়ে সে মরে যাবে। তো প্রধানমন্ত্রীর যদি এই ক্ষমতা থাকে, তাহলে আপনি যতই সংবিধান লেখেন, যতই কিছু করেন, হ্যাঁ, আপনি ওই শেষ পর্যন্ত ওই যার হাতে ক্ষমতা আছে সে সবকিছু পিছন থেকে চাবিকাঠি টানবে। তাই জন্য আমার এই রাজনৈতিক বন্দোবস্তের মূল বিষয়টা হচ্ছে যে আপনাকে শুধু নিয়ম কানুন দেখলে হবে না, নিয়ম কানুন অবশ্যই পরিবর্তন করতে হবে, কিন্তু একই সঙ্গে নিয়ম কানুন কার্যকর করার যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর উপরে আরো বেশি নজর দিতে হবে। আমরা সেটাতে কোনো নজরই দেই না। আমরা মনে করি নিয়ম কানুনগুলো ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। নিয়ম কানুন তো জাদু না, নিয়ম কানুনকে বাস্তবায়ন করা, কার্যকর করা তো প্রতিষ্ঠানের কাজ, এবং শুধু সেটা আইনের প্রণয়নকারী প্রতিষ্ঠান না, সেটা শুধু পুলিশের কাজ না, আদালতের কাজ না, সেটা আমাদের সবার কাজ। আমি যেটা আমার গবেষণায় বলি এবং বহু দেশের অভিজ্ঞতা থেকে বলছি, যখন আইন মানানো হয়, যখন একটা আইন কার্যকর হয়, নিরানব্বই ভাগ এটা হয় আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলোর চাপে, এক পার্সেন্ট হয় আপনার উপর থেকে নজরদারির কারণে। অর্থাৎ আমি ট্যাক্স দিচ্ছি কি না দিচ্ছি এটা কিন্তু পুলিশের দেখার কথা না, এটা কিন্তু ট্যাক্স অথরিটি দেখার কাজ না। আমি ট্যাক্স দিচ্ছি কি না দিচ্ছি এটা আমি যা যাদের সঙ্গে ব্যবসা করি তারাই কিন্তু দেখছে আমি ট্যাক্স দিচ্ছি কি না দিচ্ছি না, তারাই কিন্তু আমাকে রিপোর্ট করবে। আমি একজন ইউনিভার্সিটির প্রফেসর লন্ডনে, আমি যদি আমার ছাত্রদের ভালো করে না পড়াই বা আমি কাউকে যদি ফেভার করি, কোনো ছেলেকে বেশি মার্ক দিই, কোনো মেয়েকে কম মার্ক দিই, প্রথম কিন্তু চাপটা আসবে আমার কলিগদের কাছ থেকে, আমার ভাইস চ্যান্সেলর কিন্তু আসবে না। ওটা কিন্তু একেবারে লাস্ট পোর্ট অফ কল। তো আমাদের এই হরিজন্টাল চেকগুলা, যে এক প্রতিষ্ঠান আরেক প্রতিষ্ঠান, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কেন লাইনে রাখছে, কেন লাইনে রাখছে, কারণ আইনটা সবার জন্য এটা কার্যকর আইন, এটাতে এটাতে সবার লাভ হচ্ছে। অর্থাৎ আপনার সংগঠনটাকেই চাইতে হবে যে আইনটা আমার জন্য ভালো। তো কোন সংগঠন চাইবে? যে সংগঠনের গঠনটাই ভালো, যে সংগঠনটা একটা উৎপাদনশীল কাজ করছে। হ্যাঁ, আপনার যদি একটা ইউনিভার্সিটি হয় যেখানে আপনি সবাইকে নিয়োগ দিচ্ছেন যারা কোনো গবেষণা করতে পারে না, যারা কোনো পড়াতেও পারে না, আমি বানাই বলতেছি, হ্যাঁ, এমন যদি একটা ইউনিভার্সিটি হয় যে কেউ এখানে কোনো পড়াইতেও জানে না, গবেষণা করতে জানে না, তো সেখানে আপনি ভালো নিয়ম দিতে কোনো লাভ নাই, এটা সবাই একসঙ্গে মিলে নিয়মগুলো ভাঙবে, কারণ তার হচ্ছে নিয়ম ভেঙেই সে টাকা বানাবে। তো আগে তো আপনাকে সংগঠনটাকে ঠিক করতে হবে যে আপনার যদি এখানে সবাই গবেষণা করতে চায়, সবাই ভালো পড়াইতে চায়, তখন যখন নিয়মটা বলবে যে এটা করতে হবে, আর একজন দুইজন যদি না করে, তখন এরা সবাই মিলে তাকে বলবে, তুমি তো নিয়ম ভাঙতে ভাঙতেছো, আর তোমার জন্য আমাদের নাম খারাপ হইতেছে, তোমার জন্য আমার রিসার্চের টাকা পাবো না, তোমার জন্য আমার ছাত্র আসবে না, তখন তারাই তাকে বলবে। তখন তো আর ভিসি কে লাগবে না, বা আপনার ইউজিসি কে লাগবে না, বা কোনো বাইরের সংগঠন। নাইনটি নাইন পার্সেন্ট এনফোর্সমেন্ট কিন্তু আপনার হরিজন্টালি হয় সব দেশে। এখন আমাদের আমরা খালি ওই যে ভার্টিক্যাল এনফোর্সমেন্টটা হচ্ছে না আমরা সেটা দেখছি, কিন্তু আমাদের যে নির্বাচন হয় নাই এটার জন্য দায়ী হচ্ছে যে বিরোধী দলের শক্তি ছিল না। বিরোধী দলের যদি শক্তি থাকতো তাহলে আপনি যতই ফিক্স করার চেষ্টা করেন, ওই দিন যদি তারা লাখ লাখ লোক রাস্তায় নামাইতে পারতো, ওই চুরিটা সম্ভব হইতো না। এখন বিরোধী দলকে ভাঙা হয়েছে, অবশ্যই যে রুলিং পার্টি সে গিয়ে জবর মানে জোর করে বিরোধী দলকে ভাঙছে, এটা তো ঠিক। কিন্তু এটাও ঠিক যে বিরোধী দল কোনো ইশতেহার গঠন করে কোনো জনপ্রিয়তা অর্জন করে মানুষকে সঙ্গে আনতে পারেনি, এটাও ঠিক। অর্থাৎ দোষটা শুধু আপনি রুলিং পার্টিকে দিলে হবে না, আপনার যে বিরোধী দল সে যে জনপ্রিয়তা অর্জন হয়তো সে করতে পারে নাই কারণ তাকে করতে দেওয়া হয় নাই, আমি জানি না, হয়তো তার উপরে সাংঘাতিক চাপ ছিল, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আপনার যদি রুলিং পার্টির এগেনস্টে একটা জনপ্রিয় যদি অপোজিশন পার্টি থাকতো, তাহলে তারা যতই চেষ্টা করতো কিন্তু ওই হরিজন্টাল চাপের মধ্যে কিন্তু তারা এটা করতে পারতো না। হ্যাঁ, এত সহজে করতে পারতো না। তারা করতে পেরেছে কারণ তারা ভাঙতে সক্ষম হয়েছে, তারা সব বিরোধী দলকে ভাঙতে সক্ষম হয়েছে। আর বিরোধী দল কোনো স্ট্র্যাটেজি পায় নাই খুঁজে যে এমন একটা ইশতেহার দিবে, এমন একটা মানুষকে মানে তার দিকে টানবে যে সে নির্বাচনের দিনে এক কোটি লোক রাস্তায় নামাইতে পারে। এক কোটি লোক নির্বাচনের দিন রাস্তায় নামাইলে এটা এতটা সম্ভব হইতোই না, আমার মনে হয় না। তো অর্থাৎ আমাকে সংগঠন দেখতে হবে, বিরোধী দল হোক, আমার ট্রেড ইউনিয়ন হোক, আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান হোক, এরা কি সত্যিকার অর্থে গণতন্ত্র চায়? এরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্র চায় তাদেরকে গণতন্ত্রের জন্য লড়তে হবে, ওই রকম সংগঠন আমার দরকার। এটাই হচ্ছে আপনার গণতন্ত্রের গ্যারান্টি, উন্নয়নের গ্যারান্টি। আমাকে সেই সংগঠনগুলো তৈরি করতে হবে, তার সঙ্গে নিয়মগুলো ঠিক থাকতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে যা নিয়ম আছে ওই নিয়মেই তো এরা এরা পনেরো বছর থাকতে পারতো না, ওই নিয়মেই এরা পনেরো বছর থাকতে পারতো। ওরা যে পনেরো বছর থেকেছে ওই নিয়মে, এটা নিয়ম ভেঙে হয়েছে। তো আপনার তো ভালো নিয়ম করলে ওটাও ভাঙতে পারে তারা। আমাকে তো আমাকে দেখতে হবে যে নিয়ম, কোনো নিয়ম যাতে কেউ ভাঙতে না পারে, সেটার জন্য আমাকে চাপ সৃষ্টি করার মতন সামাজিক সংগঠন, সেটা ব্যবসায়ী হোক, বিশ্ববিদ্যালয় হোক, সাংবাদিক আপনাদের মতন পত্রিকা হোক, সেটা রাজনৈতিক দল হোক, হ্যাঁ, এই সবগুলাকে গঠনমূলক এবং তাদের তাদেরকে ভাবতে হবে এই আইনগুলো আমাদের স্বার্থে এবং এই আইনগুলোকে রক্ষা করার জন্য আমরা রাস্তায় বের হয়ে আসবো। রাস্তায় যখন মানুষের বের হয় তখনই কিন্তু সবকিছু ঠিক হয়ে যায় এবং সবসময় আমাকে রাস্তায় বেরোতে হইতে হবে না। যদি কোনো ওই দুর্বৃত্তকারী জানে যে আমি বেশি বাড়াবাড়ি করলে এরা রাস্তায় নেমে আসবে, সে কিন্তু আর খারাপ কাজ করবে না। তো আমাদের ওই সংগঠনগুলো ঠিক করতে হবে। সংগঠনগুলো ঠিক করলে আপনার নিয়ম কানুনও ঠিক হবে আর এই সংগঠনগুলো ঠিক হবে। দুইটা মিলেই রাজনৈতিক বন্দোবস্ত। রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে এমন কিছু আইন কানুন যেটা আপনার সমাজের সংগঠনগুলো কার্যকর করে এবং এই রিপ্রোডাকশনটাই হচ্ছে একটা সমাজ। আমাদের যে নিয়ম কানুন ছিল সেটা রিপ্রোডিউস করছিল একটা কেন্দ্রীভূত কিছু সংগঠন যারা এগুলাকে বিকৃত করে তাদের নিজের স্বার্থে চালাচ্ছিল। ওইটা একটা রাজনৈতিক বন্দোবস্ত ছিল। ওই রাজনৈতিক বন্দোবস্তকে আমরা আমাদের এই বীর ছাত্রছাত্রীরা নিজের হাতে টেনে নামিয়ে দিয়েছে, ওই রাজনৈতিক বন্দোবস্ত আর নাই। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠন করতে হলে এক নম্বর হচ্ছে আমাকে নতুন সংগঠন তৈরি করতে হবে যেখানে ক্ষমতাটা অনেকটা বিস্তারিত, এবং এই সংগঠনগুলোকে উৎপাদনশীল, গণমুখী, গণতান্ত্রিক হইতে হবে। তাহলেই আপনার পুরো রাজনৈতিক ব্যবস্থাটা উন্নয়নমুখী আর গণতান্ত্রিক হবে, নাহলে হবে না।